আপনার কি মনে হয় গুরুত্বপূর্ণ কথা বা তথ্য মাঝে মধ্যে ভুলে যাচ্ছেন? কখনো কি মনে হয়েছে, ইস, স্মরণশক্তি যদি আরেকটু ভালো হতো? স্মৃতিশক্তি শুধু আমাদের মনের একটি ক্ষমতা নয়, এটি জীবনের প্রতিটি পদক্ষেপে সফলতার চাবিকাঠি। তবে চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি অসাধারণ উপায় শেয়ার করব যা আপনার স্মরণশক্তিকে কয়েক গুণ বাড়িয়ে তুলবে। এটি শুধু আপনার ব্যক্তিত্বকেই উন্নত করবে না, বরং আপনাকে প্রতিটি মুহূর্তে আত্মবিশ্বাসী করে তুলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার জীবনে এক নতুন দিগন্ত খুলে দেবে। এক, মানসিক ব্যায়াম, মস্তিষ্কের সৃজনশীল জিমন্যাস্টিক্স। মস্তিষ্ককে শক্তিশালী করতে হলে এর জন্য ব্যায়াম প্রয়োজন। মানসিক ব্যায়াম মানে শুধু পড়াশোনা নয়, বরং এমন কাজ করা যা মস্তিষ্ককে নতুন করে চিন্তা করতে বাধ্য করে। দাবা খেলা, ধাঁধা সমাধান বা নতুন ভাষা শেখার মতো কাজগুলো মস্তিষ্ককে সতেজ রাখে। আপনার কল্পনা করুন, আপনি একটি ধাঁধা সমাধান করছেন। প্রতিটি উত্তর আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। এই অনুভূতি শুধু আপনার মনকে আনন্দিত করবে না, এটি আপনার মস্তিষ্কের নিউরনের মধ্যে নতুন সংযোগও তৈরি করবে। কেন কার্যকর? মানসিক ব্যায়াম মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বাড়িয়ে স্মরণশক্তি উন্নত করে। এটি নতুন তথ্য শোষণ এবং সংরক্ষণে সহায়তা করে। এরপর আসি খাদ্যাভ্যাসের কথায়। আমাদের শরীর যেমন সঠিক পুষ্টির ওপর নির্ভরশীল, তেমনই মস্তিষ্কও। আপনি যদি মস্তিষ্ককে ভালো খাবার না দেন, তাহলে এটি কখনোই সর্বোচ্চ কার্যক্ষমতা দেখাতে পারবে না। প্রতিদিনের খাদ্যতালিকায় এমন কিছু খাবার যোগ করুন যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। বাদাম, মাছ, শাকসবজি, ডিম এবং ফলমূল, এগুলো সবই মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, যা পাওয়া যায় সামুদ্রিক মাছ এবং বাদামে, এটি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে। এছাড়া পর্যাপ্ত পরিমাণে পানি পান করার কথা ভুলে যাবেন না। আমাদের মস্তিষ্কের সাত পাঁচ শতাংশই পানি দিয়ে গঠিত, তাই দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন। ডিহাইড্রেশন শুধু শরীর নয়, মস্তিষ্কের কার্যক্ষমতাও কমিয়ে দেয়। সঠিক পুষ্টি এবং হাইড্রেশন আপনাকে স্মরণশক্তি বাড়ানোর দিক থেকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। তৃতীয়ত, শারীরিক ব্যায়ামের গুরুত্ব। এখন আপনি হয়তো ভাবছেন, শারীরিক ব্যায়ামের সঙ্গে স্মরণশক্তির কী সম্পর্ক? কিন্তু বন্ধুরা, এই দুটি বিষয় একে অপরের সঙ্গে খুবই ঘনিষ্ঠভাবে যুক্ত। শারীরিক ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায়, যা মস্তিষ্কে বেশি অক্সিজেন সরবরাহ করে, ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। আপনারা কি জানেন, প্রতিদিন মাত্র তিন শূন্য মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করলেই মস্তিষ্কের কার্যকারিতা বহুগুণে বেড়ে যায়। বিশেষ করে প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় ব্যায়াম করা, যেমন সকালে পার্কে গিয়ে হাঁটা, এটি মস্তিষ্ককে সতেজ এবং উদ্দীপ্ত করে তোলে। আপনি যদি নিয়মিত শরীরচর্চা করেন, তাহলে দেখবেন শুধু আপনার স্মৃতিশক্তিই নয়, আপনার মনোযোগ ক্ষমতাও বেড়ে গেছে।
নাম্বার চার, পর্যাপ্ত ঘুম। আপনার কি কখনো মনে হয়েছে যে ক্লান্ত অবস্থায় কোনো কিছুই ঠিকমতো মনে রাখতে পারছেন না? এর কারণ হল ঘুমের অভাব। ঘুম আমাদের মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ করার সময়। পর্যাপ্ত ঘুম আপনাকে নতুন তথ্য দ্রুত শিখতে এবং পুরনো তথ্য মনে রাখতে সাহায্য করে। বিশেষ করে রাতে সাত আট ঘণ্টা ঘুম আপনার মস্তিষ্ককে সতেজ করে তোলে। গবেষণায় দেখা গেছে, গভীর ঘুম স্মৃতিশক্তিকে বহুগুণ বাড়িয়ে তোলে। তাই স্মৃতিশক্তি বাড়াতে চাইলে আজই আপনার ঘুমের রুটিন ঠিক করুন। নাম্বার পাঁচ, মনোযোগী হওয়া। আপনি যখন কোনো কিছু শিখছেন বা মনে রাখার চেষ্টা করছেন, তখন সেটির প্রতি শতভাগ মনোযোগ দিন। মস্তিষ্কের একটি বিশেষ বৈশিষ্ট্য হল, এটি শুধুমাত্র সেই তথ্য সংরক্ষণ করে যেটি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। তাই স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আপনাকে মাল্টিটাস্কিং পরিহার করতে হবে। কোনো কিছু মনে রাখার সময় যদি মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে সেটি মস্তিষ্কে দীর্ঘস্থায়ী হয় না। তাই গভীর মনোযোগের অভ্যাস গড়ে তুলুন। স্মরণশক্তি বাড়ানোর এই পাঁচটি উপায় শুধু পড়ে রেখে দেবেন না, আজ থেকেই এগুলো আপনার জীবনের অংশ করে তুলুন। মস্তিষ্ককে সজীব রাখতে হলে ঘুমাতে হবে পর্যাপ্ত, মনোযোগ দিতে হবে গভীরভাবে, ব্যায়াম করতে হবে নিয়মিত, পুষ্টিকর খাবার খেতে হবে এবং নতুন অভ্যাস গড়ে তুলতে হবে। আপনার স্মরণশক্তি কেবল বাড়বে না, আপনার আত্মবিশ্বাসও বহুগুণে বেড়ে যাবে। আপনার মস্তিষ্কে যদি কোনো অসাধারণ স্মৃতিশক্তি তৈরি করতে চান, তাহলে আজই এই অভ্যাসগুলো শুরু করুন এবং জীবনকে আরও স্মরণীয় করে তুলুন।